তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সব? আশা করছি ভালো আছো অ্যান্ড ভালো তোমাদের থাকতে হবে, যেহেতু ওয়ান্ডার চ্যানেলের ফ্যামিলি মেম্বার। তো গাইস আজকে ফাইনালি আমরা খেলতে যাচ্ছি কার ফর সেল অ্যান্ড এই গেমটা অনেকের পছন্দ। তো আজকে আমি খেলেছি কালকে অ্যান্ড অনেক টাকাও করে ফেলেছি, দেখতে পাচ্ছ 59,000 টাকা আছে আমার কাছে। এবার আমি কি করব, অনেক মানে কার কিনে এনে আমরা কিন্তু এখান থেকে আমাদেরকে সেল করব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমার এখানে নামটাও দিয়ে দিয়েছি হারুন ফর সেলার অ্যান্ড এইগুলো কিন্তু তোমরা চেঞ্জ করতে পারবা। তো এতে আমি টাকা উড়াবো না, কারণ আমার কাছে টাকা খুবই কম আছে, যখন থাকবে তখন সব এইগুলো চেঞ্জ করব, ঠিক আছে। অ্যান্ড মিনিমাম দেখতে পাচ্ছ এটাই হলো ভাই আমার অফিস। অ্যান্ড আমি এবার যাব এখান থেকে গাড়িগুলোকে আনতে, ঠিক আছে। মানে এখানে আমাকে গাড়ি আনতে হবে, ঠিক আছে। তো তারপরে আমি এখানে কারগুলোকে এনে আমি সেল করতে পারবো। তো সব থেকে যাওয়া যাক, কোথায় যাওয়া যায় দেখা যাক। অ্যান্ড সব থেকে প্রথম আমরা এখানে তো যাবোই না, কার মার্কেট যাবো, ঠিক আছে। তো ওইখানটা গেলে অনেক দাম নেয়, ঠিক আছে। আর বেসিক্যালি আমরা অত দামের গাড়ি আমরা কিন্তু নেব না এখন, আস্তে আস্তে যেহেতু অ্যান্ড সব থেকে কমের যে গাড়িগুলো আমরা পাবো সেগুলোই আমরা কেনার চেষ্টা করব, ঠিক আছে। যেহেতু আমি প্রথম নিচ্ছি, মানে প্রথম খেলছি, ঠিক আছে। তো এইটা হলো ওকে, দেখা যাক বার্গেটিং করে যাক, 9,000 বলে দিই, দেখি দেয় কি না। গাইস দেবে না বলছে, কি করা যাবে। তো আরেকটু চেষ্টা করি, ওকে 9,200 আমরা বলে দিই, ঠিক আছে। তো দেখি ভাই দেবে না, 9,500। তো ওকে ফাইনালি আমরা এটা নিয়ে নিই, ঠিক আছে। 9,500 টাকা দিয়ে আমরা কিন্তু এই গাড়িটা কিনে নিলাম, ঠিক আছে। ওকে, তো একটা গাড়ি মিনিমাম আমরা এখানে পেয়ে গেছি। এটাও কি নিয়েছে, এটা ভালো সুন্দর লাগছে। তো হ্যালো ম্যাডাম, তোমার গাড়ি কত? ও ভাই এখানে আমরা খুবই অল্প দামে পেয়ে গেছি। তো আমরা হলাম সব থেকে চালাক। তো এখান থেকে আরও কমাবো দাম, দেবে কিনা? দেবে না ভাই, দেবে না। তো এখানে আমাদের ফাইনালি আমরা নিয়ে নিয়েছি, এটা হলো 7,000, I think 7,500। তো ওকে, তো গেমটা অনেক গ্লিচ আছে ইয়ার। তো গাইস দেখতে পাচ্ছ এইটাও আমরা কিনে নিলাম, ঠিক আছে। এই গাড়িটা আমরা কিনে নিলাম অ্যান্ড অনেক লাভ করতে হবে আজকে, আমাদের অনেক লাভ করতে হবে। তো এইখানে কোনো গাড়ি ভাই আমি খাটারা গাড়ি চাই, ঠিক আছে। আমি বেশি দামি গাড়ি নেবো না, কারণ বেশি দামি গাড়ি নিলে আমার কিন্তু লস হয়ে যাবে। তো আমি চাইছি আমার লাভ হোক, ঠিক আছে। তো এইখানে এটাও নেবো না ভাই, 10,000-এর উপরে যে গাড়িগুলো না একদম তুমি ঠকে যাবে যদি নতুন নতুন খেলো, ঠিক আছে। তো এই গাড়িটা তোমরা দেখতে পাচ্ছ, এই গাড়িটা কিন্তু আমি নিলে আমার লাভ হবে, ঠিক আছে। তো এই গাড়িটা আমি নিতে পারবো, ঠিক আছে। ওকে, তো ফাইনালি আমাকে দিয়ে দিয়েছে, ঠিক আছে। অ্যান্ড এইখানটায় তুমি নিয়ে নিতে পারবা। অ্যান্ড আমি কিন্তু গাড়িটা নিয়ে নিলাম, ঠিক আছে। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে এইখানে আর গাড়ি নেই, তেমন গাড়ি নেওয়ার মতো তো নেই। অ্যান্ড এইখানে না ভাই একবার মানে দামি দামি গাড়ি এসেছিলো, ফরচুনার, থার, তারপর BMW, আরও অনেক কিছু গাড়ি কিন্তু এসেছিলো একবার। এবারে গাড়িগুলো মানে যাই হোক আমার কেনার মতো হলেই হবে। এটা হলো BMW নাকি জানি না, অত আমি জানি না গাড়ি, ঠিক আছে। তো এখানে 9,000 বলছি, দেবে না, ঠিক আছে। তো আমার দরকার নেই, 10-এর উপরে গেলে আমি কিন্তু সেই গাড়ি নেবো না, কারণ এই গাড়ি কিনলে আমার লাভ হবে না, ঠিক আছে। তো এই গাড়িটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু নেওয়া চলবে, ঠিক আছে, নিলে আমার লাভ হবে, ঠিক আছে। তো এই গাড়িটা ওকে, তো আমি নিয়ে নিই, ঠিক আছে। তো বেশি বার্গেনিং করবো না, মানে দাম টাম করবো না। অ্যান্ড এইখান থেকে আমাদের কার নেওয়া শেষ। তো এবার যাবো আমরা হচ্ছে অফিসে, কারণ আমাদের যে গাড়িগুলো না, যেগুলো ওইখান থেকে রেখেছি, নাহলে আমাদেরকে নিয়ে আসতে হবে। তো তার করতে আমি একটা কাজ করি, এখান থেকে গাড়িগুলো অনেকটা সরিয়ে ফেলি, এখান থেকে সরিয়ে ফেলি, ওই দিকটাই নিয়ে যাই, ঠিক আছে। তো একটু ফাস্ট করে দিলাম ভিডিওটা, তো তোমাদের যেন মানে অনেক বড় হয়ে যাবে, তো তার জন্য। তো চ্যানেল যদি ফার্স্ট টাইম এসে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। তো চলো এখন আমরা যাব এই গাড়িটা নিয়েও ওখানে কিন্তু পার্কিং করে দেবো, মানে ওই সাইডে তুলছি, এই সাইডে গাড়িগুলো আমি কিন্তু রাখতে পারবো না, রাখলে অনেক কিছু হয়ে যাবে, মানে গাড়ির ওপর গাড়ি পড়ে যাবে, তো এই জন্য আমি রাখতে পারবো না, আর বেশি গাড়ি রাখা যাবে না, তো তার জন্য আমরা এই সাইডেই রেখে দেবো, ঠিক আছে। তো এইখানটায় আস্তে করে রেখে দিই, ওকে থাক। তো এরপর আরেকটা গাড়ি আমরা এখানে নিয়ে আসবো, দেখা যাক, এখানে দুটো গাড়ি আছে আর এইখানে একটা গাড়ি, ওকে। তো চলো এখানে ভাই এই গাড়িগুলো না অনেকটা স্লিপ করে, চাকাগুলো অনেক স্লিপ করে, তো দেখা যাক। এবার চলো আমরা যাব ভিলেজে, অ্যান্ড ভিলেজে সেখান থেকে অনেক আর কটা গাড়ি নেবো, তো তারপরে একসঙ্গে আমরা সেল করব, তো অনেক মজা হবে গেমটায়। অবশ্যই যারা সাবস্ক্রাইব করছো তারা একটা লাইক করে দিও, অ্যান্ড চ্যানেলে ফার্স্ট টাইম এলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়া। তো এইখানে দেখতে পাচ্ছ ভিলেজে ভাই দামেও পাওয়া যায়, কিন্তু গাড়িগুলো ভালো। তো এখানে ভাই আমার অকাদের বাইরে ভাই এই গাড়ি আমার নেওয়াই হবে না, হ্যাঁ নেবো একটা সময় পরে। তো যেহেতু আমি প্রথম, অ্যান্ড তার জন্য আমাকে অনেক টাকা জোগাড় করতে হবে, যেহেতু অনেক মানে পুরানো পুরানো গাড়ি আমাকে নিতে হবে। তো দেখি এই গাড়িটা কত বলছে, হ্যালো ওকে, তো 12,000 আমি নেবো না, মানে 10,000-এর উপরে আমি গেলেই আমি গাড়ি কিন্তু নেবো না, কারণ 10,000-এর উপরে নিলে এখন ভাই এই গাড়িটা কিন্তু অনেক ভালো। ওকে তো ম্যাডাম, ও ভাই অকাদের বাইরে ভাই আমি নেবো না ভাই, কম দামের গাড়ি যদি পাই তাহলেই নেবো, তাহলে তাছাড়া নেবো না। এখানে 8,000 বলছে, ওকে তো এখানে আমি নিয়ে নিই, হ্যাঁ ঠিক আছে গাড়িটা নিয়ে নিই। তো চলো এই গাড়িটা কিন্তু আমি ওকে তো পাঠিয়ে দিয়েছি অফিসে। তো এরপরে আর কটা গাড়ি আমি নেব, কটা হলো তাও জানি না, 5-7টা হয়েছে মনে হয়। এই গাড়িটা কতই দেবে ম্যাডাম? 15,000 নেবো না ভাই, আমার অকাদের বাইরে চলে যাবে। তো এখন আমার কাছে মোটামুটি আছে 20,000, ঠিক আছে, 20,000 টাকা মতো আছে। এইখানে আমরা কত নিতে পারবো গাড়ি? এই গাড়িটা আমার ভালো না, লাল গাড়ির সব থেকে এখানে বেশি একটা কথা বলতে ভিলেজে না, ভিলেজ সব থেকে কম দামে। ও এখানে 11,000 বলেছে, 10,000 দেখি। ভিলেজে সব থেকে লাল গাড়ি না সব থেকে কম দামে পাওয়া যায়, জানি না কেন। ও তো অবশ্যই তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে দিও। আর এইখানে লাল গাড়ি, এইখানে গাড়িটা দিল না আমাকে, 10,000 বলছিলাম, 11,000 চেয়েছিল, দিল না। তো এখানে দেখি লাল গাড়িটা আমাকে দেয় কি না। হ্যালো ফাই, অকাদের বাইরে ভাই। চলো আর এই কালো গাড়িটা দেখা যাক, লাল গাড়ি বলছিলাম না, লাল গাড়ির দাম বাড়িয়ে দিল। তো এখানে কালো গাড়িটা দেখা যাক ম্যাডাম কত বলে দেখি। ওকে তো আরে ভাই ওকে, তো চলো এইখানে আমাদের ও 6500, আমরা এটা তাড়াতাড়ি করে নিয়ে নেবো কারণ অনেক লোক আসে। ও ভাই রাত হয়ে গেল। তো গাইস এখানে গাড়িটা আমরা নিয়ে নিয়েছি অ্যান্ড এবার আমরা অফিসে চলে যাব, ঠিক আছে। তো অফিসে যাওয়ার পর আমাদের কিন্তু রাত্রে কোথাও বেরোলে হবে না। তো চলো অফিসে যাওয়া যাক। অ্যান্ড অফিসে গিয়ে ও ভাই দেখতে পাচ্ছ পুরো মানে রাত্রি হয়ে গেছে, একদম পুরো রাত্রি, কেউ নেই ভাই ফাঁকায়। আর এই যে সেই গাড়িগুলো এখানে কিন্তু রয়েছে। তো কাল সকালে আমি আবার মানে এই গাড়িগুলোকে রিপেয়ার করব, যেগুলো খারাপ আছে সেগুলো ঠিক করাতে হবে, তারপরে কিন্তু সেলে আমি দেবো অ্যান্ড ওখান থেকে ভালো মোটা টাকা আমি কিন্তু ইনকাম করতে পারবো। তো চলো দেখা যাক। তো ফাইনালি আমি তোমাদের সঙ্গে কথা বলবো সকালে। তো গাইস ফাইনালি সকাল কিন্তু হয়ে গেছে আর আজকে আমরা করব হচ্ছে সেল গাড়িগুলোকে। অ্যান্ড প্রথমে আমাদেরকে গাড়িগুলোকে রিপেয়ার করাতে হবে। রিপেয়ার মানে যেগুলো খারাপ টারাপ হয়ে গেছে সেই গাড়িগুলোকে আমাদের কিন্তু সারাই করতে হবে। সারাই করে তবেই কিন্তু আমরা ভালো দাম দিতে পারবে, ঠিক আছে, মানে দেবে, ঠিক আছে। তো চলো এটাকে আমি গাড়িটাকে নিয়ে যাব অ্যান্ড গাড়িটাকে ওয়াশ করাবো। যেগুলো কালার আমি করবো না, কালার করলে ভাই এক একটাতে 2000 টাকা করে পড়ে ভাই, এত টাকা আমার কাছে নেই। যখন হবে তখন করবো। আর যখন সুপার কার নেব, অবশ্যই সুপার কার নেব, তখন আমি ভালোভাবে মডিফাই করব, ঠিক আছে। তো এখন দেখা যাক, এখন মোটামুটি রিপেয়ারটা যেটা আছে সেটা আমি করব, বাকি কালার টালার এগুলো আমি করবো না, ঠিক আছে। তো ফাইনালি এখানে কিন্তু করা কাজ কমপ্লিট, যেগুলো ড্যামেজ ট্যামেজ ছিল সেগুলো আমি ছেড়ে দিয়েছি। আর গাড়িটা কিন্তু কেমন চকচক করছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু এক এক করে নিয়ে আমি এবার পরপর সাজিয়ে ফেলি, ঠিক আছে। তো দেখা যাক, একটা তো হলো, ওকে। তো চলো এবার নেক্সট আর একটা, তো কোন গাড়িটা নেওয়া যায়, ওকে চলো এবার লাল গাড়িটার দেখার পালা। চলো তো লাল গাড়িটা নিয়ে যাই। অ্যান্ড আরে ভাই এন্টার হ। তো চলো এখন যাওয়া যাক গাড়িটা নিয়ে। ওকে তো চলে এসেছি, এইখানটায় আমরা যাব। তো একইভাবে আমরা ওই খালি রিপেয়ারটা করবো ভাই, অত ঝামেলা বাদ দাও। তো অনেক কম খরচে আমরা কিন্তু ভালো একটা ইনকাম করতে পারবো। তো এখানে 1300 সামথিং এমন কিছু বলছে। তো চলো এখানে বাই করে দিই, রিপেয়ার হয়ে গেছে। ওকে গাড়িটা কিন্তু বেশ চকচক করছে, তো অবশ্যই দাম হলেই হবে। তো চলো এখানে এই গাড়িটাকেও আমরা কিন্তু সেলের জন্য লাইনে লাগিয়ে দিই, ঠিক আছে। অ্যান্ড কত টাকা হতে পারে গাইস অবশ্যই কমেন্ট করে জানাবে, অ্যান্ড কত টাকা হবে। ওকে তো চলো আজকে কত আমার কাছে ছিল কত জানি না, I think তোমরা যদি জেনে থাকো কমেন্টে বলবা। তো এইখানটায় আরেকটা গাড়ি আমি নিয়ে চলে এলাম, জানি না গাড়ির নামগুলা কি। অ্যান্ড চলো এইখানটায় রেখে দিই। ওকে তো চলো ওকে, তো চলো এবার কি করা যাক। হ্যালো লোক, ওকে এই লোকটাকে বলছিস বারবার বলে দিচ্ছে ভাই, চার্জ কিন্তু আস্তে আস্তে বেশি নিচ্ছে। ওকে, তো চার্জ বেশি নিচ্ছে ভাই, অনেক নিয়ে $2, মানে $2 মতো নিয়ে নিল, 2000 টাকা মতো। ওকে, তো চলো এখানেও একটা লাইন লাগিয়ে দেবো। টোটাল তিনটে হচ্ছে, এখনও বাকি আছে গাড়িগুলো, সেগুলো গাড়িগুলো আমাদের কিন্তু এভাবে আমরা করে দেবো, ঠিক আছে। তো চলো এবার ওই গাড়িটার দিকে যাওয়া যাক, সাদা গাড়িটা, হ্যাঁ সাদা গাড়িটা প্রথমে চলো। তো এবার আমরা গাড়িটাকে এইখানে রাখবো। ওকে, তো যেমনটা করেছিলাম ভাই, অল্প কিছু করব আমরা, রিপেয়ারিং যেটা আছে সেটাই আমরা করব, তার বেশি আমরা কিন্তু করব না, ঠিক আছে। তো চলো এবার এটা গাড়ি, এই গাড়িটাও কিন্তু একদম একদম কি বলবো, একদম অনেক সুন্দর লাগছে, ঠিক আছে। তো দেখা যাক সেলে কত আমাদেরকে দেয়, ঠিক আছে। তো এই গাড়িটা ওকে লাইনে রেখে দিয়েছি। তো চলো এবার আরেকটা গাড়ি, এটাকে সরাতে হবে। ওকে, তো এটাকে একটু সরিয়ে দিই, নাহলে এই ফাঁকটা রাখা যাবে না। আর গাড়ি যত তুমি ঠুকবে ততই মানে ড্যামেজ হবে, আর ড্যামেজ হলেই কিন্তু কার রিপেয়ার করতে অনেক টাকা লাগবে, প্রচুর টাকা লাগবে, ঠিক আছে। তো চলো এইখানে লাল গাড়িটা, এইটাই হলো এই পাশেরটা লাস্ট। তো চলো এই গাড়িটাই করে নিই। এটা বেশি কিছু করাতে হবে না, এটা চকচকই করছে, ঠিক আছে। দেখি এটা কত ডলার নেই ভাই। ভাই এটা সব থেকে বেশি নিল $2, 2100 টাকা আমার নিয়েছে, ঠিক আছে। তো চলো গো, কোনো ব্যাপার না, সব কিছু করা যাবে না, যেহেতু গাড়িটা অনেক ভালো ছিল আমি ভাবলাম। তো চলো নিয়ে যাক, অ্যান্ড সেলের জন্য এটাও লাইনে লাগিয়ে দেবো, ঠিক আছে। তো চলো ওকে, তো চলো এইখানটায় আমরা লাগিয়ে দিলাম গাড়িটা। অ্যান্ড এই পাশে তিনটে থাকবে, ওই পাশেও তিনটে থাকবে, ঠিক আছে। তো ওকে, এখানে একটু সাইড করতে হবে আমাকে, সাইড না করলে কিন্তু হবে না। তো চলো এইখানটায় সাইডে করতে হবে গাড়িটা। ওকে, তো ওকে মোটামুটি কমপ্লিট। তো চলো এবার আরেকটা গাড়ি আছে, দেন এটাই শেষ গাড়ি, অ্যান্ড এটাই আমাদের শেষ গাড়ি গাইস। তো চলো দেওয়া যাক, এটাকেও রিপেয়ার করবো, রিপেয়ার করে এটাকেও বেচে দেবো। একটা গাড়িও রাখবো না, রাখবো কখন, যখন আমরা সুপার গাড়ি পাবো কিংবা ভালো গাড়ি পাবো, সেই গাড়িটা আমরা কিন্তু রাখবো। তো চলো অ্যান্ড এবার যাব আমরা, গাড়িটা কিন্তু ওকে রিপেয়ার কমপ্লিট। এবার আমার গাড়িটাকে নিয়ে যাব সেলের জন্য লাইনে লাগিয়ে দেবো, ঠিক আছে। তো চলো দেখা যাক। অ্যান্ড ফাইনালি আমরা কিন্তু চল, ভাই গাড়ি ঠুকবো না ভাই, বেশি দামে বেচতে হবে আমাকে। তো চলো এইখানটায় কিন্তু লাইনে লাগিয়ে দিলাম। ওকে, তো চলো এবার মোটামুটি কমপ্লিট। অ্যান্ড 6টা গাড়ি আমার কাছে আছে, কত দাম হতে পারে কে জানে। তো চলো দেখা যাক। ওকে, তো গাইস এখান থেকে কিন্তু খুবই সুন্দর লাগছে। তো চলো দেখা যাক।
ওকে, তো গাইস আমরা মোটামুটি কালকে বেচতে পারবো I think. এখন তো প্রায় সন্ধে হয়ে এলো, ঠিক আছে। তো দেখা যাক, এখানে আমি দামগুলো মানে করে রাখি, ঠিক আছে। তো প্রথমে আমি দেব হচ্ছে কত দেওয়া যায়, ওকে তো প্রথমে আমরা দেবো হচ্ছে 17,000 অ্যান্ড এই গাড়িটার দাম, ঠিক আছে, 17,000 রেখে দিই। অ্যান্ড তারপরে যেটা রাখবো সেটা হচ্ছে কত রাখা যায়, কত কত, ওকে তো চলো আমরা 15,000 রেখে দিই, ঠিক আছে, 15,000। অ্যান্ড লাস্ট 3 নম্বর যেটা আছে সেটা হচ্ছে কত এখানে, ওকে তো 12,000 না 14,000 রেখে দিই, কম হয়ে যাচ্ছে, তো 14,000 রেখে দিই, 14,000 রেখে দিই, ঠিক আছে। ও গাইস ভুল হয়ে গেছে, তো ভাই কত করে দিয়েছি আমি এটা, 1,40,000 ভাই একটা কাটতে হবে। ওকে তো ফাইনালি দেখতে পাচ্ছ গাইস রাত হয়ে গেছে। তো আমি এগুলা মোটামুটি করে রাখি, ঠিক আছে। এটার দাম আমি কত দেবো, কত কত কত, ওকে তো 18,000 করে দিলাম এটা। অ্যান্ড তারপরে যেটা আছে সেটা আমরা কত করব, সেটার দাম হচ্ছে কত I think, and এটা 17,000 করে দিলাম, ঠিক আছে। তো আর এটা 6,000 নিয়েছিল, এটার দাম আমি কত দেবো, তো মোটামুটি 25,000 আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো অনেক দামগুলো আমি দিয়েছি। তো এখন ব্যাস আমার এইটুকুই কাজ ছিল অ্যান্ড কাজ শেষ। এখন আমি যেহেতু ঘুমোবো তো তার জন্য আমি ওকে তো ঘুমিয়ে পড়ি। তো গাইস ফাইনাল দেখতে পাচ্ছ আমাদের কিন্তু সকাল হয়ে গেছে। তো আজকে আমরা বেচবো হচ্ছে কার অ্যান্ড কারগুলো সব কটাই আমি সেলে লাগিয়ে দিই, ঠিক আছে। তো সকাল হয়ে গেছে, সব কটাই আমি সেলে লাগিয়ে দেবো। অ্যান্ড যতগুলো আছে, তো 6টা কার আছে আমার কাছে, 6টাই আমি সেলে লাগিয়ে দেবো। ওকে তো গাইস দেখো ফাইনালি আমাকে চলেও এসছে গাইস, কত বলে দেখা যাক অ্যান্ড আমরা কত লাভ করতে পারি, ঠিক আছে। তো আমাদের পড়তা মতো হলে, ও ভাই এই ম্যাডামের তো দেখছি আমার কার দিকে মাথা ঘুরে গেছে। তো ফাইনাল দেখতে পাচ্ছি এখানে 14,000 বলছে। ওকে তো আরও লোক কিন্তু আসছে অ্যান্ড কত বলে দেখা যাক। এই স্যারটা কত বলছে, 15,000। সেল করে দিই ভাই, 15,000 দিয়েছে। ওকে তো ফাইনালি। অ্যান্ড এটা 9,000 বলছে, না দিয়ে দেবো দেখি 10,000, I think 10,000, 10,000 দিয়ে দিই। তো চলো 10,000, ওকে নিয়ে নিয়েছে গাইস। আর এখানে কত বলছে, হ্যালো ম্যাডাম কত, আরে ভাই 9,000 কেউ গাড়ি দেয়? তো দেখা যাক এখানে আমরা ফের 10,000 টাকা বলে দিই, ঠিক আছে, 10,000, ওকে 10,000, ওকে তো এটাও নিয়ে নিচ্ছে গাইস। আমাদের কাছে তো গাড়ি লাক খুব ভালো আজকে, তো গাড়ি কিন্তু নিয়ে নিচ্ছে ফটাফট। আর এইখানটা দেখা যাক, এটা 10,000 বলছে I think. And এই গাড়িটা দেখা যাক, এটা এই ম্যাডামটা কত বলছে, ওকে তো ওটা থাক এখন, তো পরে দেবো। এটা 10,000 বলছে, এটা কত বলছে? 10,369 টাকা। আর এরা কত বলছে ভাই? এরা অনেক কম বলছে, এত কম টাকা নিয়ে এরা কেন যে গাড়ি কিনতে আসছে কে জানে। তো আমি এত কম টাকায় আমি দিতে পারবো না, ঠিক আছে। তো ফাইনালি এটাকে দিয়ে দিলাম। অ্যান্ড এইটাকে ওকে, তো চলো এইখানটায় গাড়িগুলো দেখছে ভাই, দেখছে, দেখলে হবে না ভাই, দাম বেশি না বললে কীভাবে দেবো গাড়ি। হ্যাঁ, এটা কত বলছে? 10,300। ভাই ওই লোকটা খুবই কম বলছে ভাই, পকেটে টাকা নেই গাড়ি কিনতে চলে এসছে। আজব লোক সব কোথার থেকে আসে। ওকে, তো এখানে আমি ফাইনালি 12,000 বলে দিই, ঠিক আছে, দেখি। ওকে, তো 12,000 ম্যাডামটা নিয়ে নিয়েছে, যা। ওকে, তো চলো এখানে তিনজন আছে, এবার দেখা যাক এই গাড়িটার দাম কত বলে আমাকে দেখি। ওকে, তো চলো এখানে 14,000 বলছে গাইস, এখানে 14,000 আমি তো দেবো না, 14,000 বলছে, হবে না গাইস। ওকে, তো কত বলা যায় আমাদের এখানে? 17,000। ওকে, 17,000 দেবে না বলছে, কি করা যায়? একটা কম করি, 15,400। ওকে, তো নিয়ে নিয়েছে গাইস। ওকে, তো ফাইনালি আমাদের কার কিন্তু সব সেল হয়ে গেছে। অ্যান্ড কত হচ্ছে? 76,000 টাকা আমরা কিন্তু করে ফেলেছি, ঠিক আছে। আমার কত ছিল আমার খেয়াল নেই। I hope ভিডিওটা তোমার ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেল ফার্স্ট টাইম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা।